প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের এক পয়েন্ট দুই অনুশীলনীর যে সতেরো নম্বর অঙ্ক রয়েছে এখান থেকে আমরা আজকে ক্লাস শুরু করছি। তো এই অঙ্কটা আমি বলবো যে এইটা আর হচ্ছে যে এইখানে বিশ নম্বর একই ধরনের অঙ্ক, হ্যাঁ, কিন্তু এই অঙ্কটা এই চ্যাপ্টারের সবচেয়ে ইম্পর্টেন্ট একটা অঙ্ক। তো আগের পার্টগুলো যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। এখানে বলা হয়েছে দেখো, একটি সমবায় সমিতির যতজন সদস্য ছিল প্রত্যেকে তত বিশ টাকা করে চাঁদা দেয়, মোট এত টাকা হলো, সমিতির সদস্য সংখ্যা নির্ণয় করো। তো এখন যদি জিজ্ঞেস করা হয় যে একজন কত টাকা দিল, অনেকে যেমন উত্তর দেয় বিশ টাকা, তো এটা কিন্তু ভুল। হ্যাঁ, একজন যদি বিশ টাকা দিল তাহলে এইভাবে পেঁচানো কথা থাকতো না থাকতো না যে যতজন সদস্য ছিল প্রত্যেকে তত বিশ টাকা, সরাসরি বলতো যে প্রত্যেকে বিশ টাকা করে দিল। তো যাই হোক, এই সদস্য সংখ্যাটাকে আমাদের একটা চলক অর্থাৎ ক বা এক্স যেটাই হোক ধরে করতে হবে। তো প্রথমত দেখো, ধরি সমিতির সদস্য সংখ্যা ক জন। তো এইটা ধরার পরেই এখানে আমাদের যেটা লিখতে হবে যে একজন চাঁদা দেয়। তো দেখো, একজন চাঁদা দেয়। তো এই যে এই কথাটা দেখো ভালো করে বোঝার চেষ্টা করো যে যতজন সদস্য ছিল তাহলে কতজন ছিল, কজন, হ্যাঁ, তাহলে প্রত্যেকে মানে একজন তত বিশ টাকা। তো আমি যদি এইভাবে ভাবি যে আমার হচ্ছে যে পাঁচজন সদস্য ছিল তত দুই টাকা, তার মানে কি দুই টাকা যোগ দুই টাকা যোগ দুই টাকা যোগ দুই টাকা যোগ দুই টাকা, তার মানে পাঁচটা দুই টাকার নোট, তার মানে দেখো এটা আসলে কত, দশ টাকা হয়। তো সেক্ষেত্রে যোগ আর গুণনের একটা নিয়ম আছে, সেটা হচ্ছে একই সংখ্যার যোগ মানে হচ্ছে হ্যাঁ ওই সংখ্যাটা গুণন কতবার আছে, অর্থাৎ এটাই দেখো দশ হয়ে যায়। তো এখানেও আমরা সেই কাজটাই করব যে একজন চাঁদা দেয়, হ্যাঁ প্রত্যেকে বলেছে তত, যতজন আছে তত বিশ টাকা, তার মানে একজন দেয় হচ্ছে ক গুণন বিশ বা বিশ গুণন ক, যেটাই হোক সেটা হচ্ছে গুণ করলে কত বিশ ক হবে, হয়ে যাবে। তো একটা সংখ্যার সাথে চলক গুণ করলে, যেমন ধরো এক্স এর সাথে আমরা যদি টু গুণ করি তাহলে কি করি, সংখ্যাটা আগে লিখি টু এক্স, হ্যাঁ তাহলে এই বিষয়টাই যে বিশ গুণন ক তাহলে বিশ ক টাকা। এখন আমাদের দেখো এখানে মোট চাঁদার পরিমাণটা দেয়া আছে এই যে এটা, তাহলে আমাদের সমীকরণ গঠন করতে গেলে মোট চাঁদাটা প্রয়োজন হবে। তাহলে আমার সদস্য আছে কজন, তাহলে কজন চাঁদা দেয়, এই কজনের চাঁদাটাই হবে মোট চাঁদা, তাহলে এটার সাথে এটা গুণ করতে হবে, অর্থাৎ বিশ ক গুণন ক। তো এই গুণনটা করতে গিয়ে অনেকে অনেক রকম ভুল করে, কেউ একুশ ক লেখে, কেউ একুশ ক স্কোয়ার লেখে, বিভিন্ন রকম ভুল। তো আমরা শিখেছি যেমন ধরো টু এক্স গুণন এক্স, হ্যাঁ গুণন অধ্যায়ে তোমরা জানো যে এখানে টুটা গুণ হবে এখানে সাংখ্য সহগ ওয়ানের সাথে, অর্থাৎ দুই অক্ষে দুই, আর এক্স এক্স গুণ করলে আমরা কি জানি এক্স স্কোয়ার হয়, কেননা গুণনের সময় এই ভিত্তিটা যখন মিলে যায় উপরের পাওয়ারগুলো যোগ হয়, কোনো পাওয়ার না থাকলে এক ধরতে হয়। তো সেই নিয়মে এখানে দেখো বিশটা বেশি থাকবে আর ক ক গুণ করলে কিন্তু ক স্কোয়ার হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের মোট চাঁদা। এখন আমরা একটা সমীকরণ গঠন করব। এই আমাদের যে বিশ ক স্কোয়ার হলো বিশ ক স্কোয়ার, এইটা সমান আমরা অঙ্কে যে মোট চাঁদাটা দেয়া ছিল বিশ হাজার চারশো আশি। আর এটা যেহেতু সমীকরণ, এখানে টাকাটা আর লেখা যাবে না। আচ্ছা, এবার আমরা দেখো সমাধান করে কয়ের মান বের করলেই সদস্য সংখ্যাটা বের হবে এবং সেটাই হবে উত্তর। তো ক স্কোয়ার সমান বিশ, দেখো কোনো চিহ্ন নাই মানে গুণন আছে, ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে বিশ হাজার চারশো আশি ভাগ বিশ। তো এইটা আমরা রাফে যদি ভাগ করে নিই, তোমরা কাটাকাটিও করতে পারো, বিশ হাজার চারশো আশি। প্রথমে দেখো একবার গেল বিশককে বিশ, তো উপর থেকে কিন্তু দুইটা অঙ্ক একসাথে কাটা যায় না, একটা কাটলে এটা ভাজকের চেয়ে ছোট হলে এখানে একটা শূন্য দিতে হয়। তারপরে আট কাটলাম, বিশ দুগুণে চল্লিশ, ভাগশেষ থাকে আট, তারপর এই শূন্য কাটলে চার বিশং আশি। সো আমাদের ভাগফল আসছে এক হাজার চব্বিশ। তাহলে বা ক স্কোয়ার সমান হচ্ছে এক হাজার চব্বিশ। এরপরে স্কোয়ারটা যখন আমরা এই পাশ থেকে ওই পাশে পাঠাবো, এটা রুট ওভার হয়ে যায় বর্গমূল, তাহলে বা ক সমান রুট ওভার এক হাজার চব্বিশ। তো এইটা দেখো রাফে আমরা বর্গমূলটা করে নিই ভাগ প্রক্রিয়ায়, জোড়া মিলালাম, তাহলে এখানে তিন ত্রিক্ষা নয়, ভাগশেষ এক, চব্বিশের জোড়াটা কাটলাম, তিনের ডাবল হচ্ছে ছয়, যদি দুইবার দিই তাহলে বাষট্টি গুণন দুই, হ্যাঁ দুই দুগুণে চার, ছয় দুগুণে বারো, এটা মিলে গেল, মানে বর্গমূল হচ্ছে আমাদের বত্রিশ। তাহলে ক সমান বত্রিশ। তো এটাই আমাদের সদস্য সংখ্যা বত্রিশ জন। এটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। খুবই একটা ইম্পর্টেন্ট অঙ্ক। তো এরপর আমরা আঠারো নম্বরটা এসেছি। আঠারো নম্বরে যেটা আছে, কোনো বাগানে আঠারোশোটি চারা গাছ বর্গাকারে লাগাতে গিয়ে ছত্রিশটি গাছ বেশি হলো। এই যে এখানে দেখো এতজন, এই যে সাতাশশো চার জন হচ্ছে যে বর্গাকারে সাজানো হয়েছিল। প্রত্যেক সারির শিক্ষার্থীর সংখ্যা আমরা কিন্তু বর্গমূল করলেই এই জিনিসটা পাওয়া যায় যদি সেটাকে বর্গাকারে সাজানো হয়। বর্গাকার মানে দৈর্ঘ্য প্রস্থের দিকে সমানভাবে থাকে, পূর্ণবর্গ সংখ্যার ক্ষেত্রে এটা সম্ভব। তো এরা যেটা বলেছে যে আঠারোশোটা চারা গাছ নিয়ে বর্গাকারে লাগানোর চেষ্টা করা হয়েছিল, ছত্রিশটা গাছ বেশি হলো, প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা কত? তো এখানে দেখো এটা যেটা বেশি হলো অবশিষ্ট থাকলো সেটা আগে বিয়োগ করে নিতে হবে, তারপরে সেই বিয়োগফলটার আমরা বর্গমূল করলেই প্রতি সারির গাছের সংখ্যা পেয়ে যাব। যেমন দেখো আমি যদি এইভাবে দেখি যে আমাকে নয়টা চারা গাছ দেওয়া হলো, হুম, এটা যেহেতু একটা পূর্ণবর্গ সংখ্যা একে কিন্তু বর্গাকারে সাজানো যাবে, অর্থাৎ এক দুই তিন এক দুই তিন এক দুই তিন। দেখো দৈর্ঘ্যের দিকেও তিনটা আছে, প্রস্থের দিকেও তিনটা করে আছে। কিন্তু আমাকে যদি এগারোটা চারা গাছ দেওয়া হয় তখন দেখো কি হচ্ছে, হুম আমি তিন তিন ছয় ছয় তিন নয়, এই যে দশ এগারো, তাহলে এই দুইটা চারা গাছ কিন্তু বেশি হয়ে গেল। তো সেক্ষেত্রে প্রতি সারিতে কিন্তু কয়টা, দুইটা যদি আমি বাদ দিই, এগারো থেকে যদি দুই মাইনাস করে নিই তাহলে কত নয়, তার যদি রুট ওভার বর্গমূল করি তাহলে প্রতি সারির চারা গাছ দেখো তিনটাই আসছে। তো এই নিয়মেরই অঙ্ক, যখন বর্গাকারে সাজাতে গিয়ে কোনো বেশি হয়ে যাবে তখন সেটা বিয়োগ করে নিয়ে সেই বিয়োগ ফলটার বর্গমূল করলেই প্রতি সারির গাছের সংখ্যা বের হয়ে আসবে। তো বিয়োগটা করার সময় এখানে কিছু না লিখলেও হবে, সরাসরি আঠারোশো মাইনাস ছত্রিশ। ওকে, এবার এটা আমরা বিয়োগ করে নিই, চার, হাতের এক এখানে আসলো চার, চার আছে দশ হবে ছয়, তারপর হাতের এক এখানে আসলো এক আছে আট হবে সাত, সতেরোশো চৌষট্টি। এখন আমরা যদি বলি যে সতেরোশো চৌষট্টি এর বর্গমূল করলে প্রতি সারির গাছের চারা গাছের সংখ্যা প্রতি সারির চারা গাছের চারা গাছের সংখ্যা পাওয়া পাওয়া যাবে। ওকে, এবার আমরা ভাগ প্রক্রিয়ায় বর্গমূল করে দিলাম। তাহলে চার চারা ষোলো, ভাগশেষ থেকে এক, জোড়া কাটো চৌষট্টি, চারের ডাবল হচ্ছে আট। তো এবার দেখো দুইবার দিলে মিলে যাবে, এখানেও দুই এখানেও দুই, তাহলে বিরাশি গুণন দুই, দুই দুগুণে চার, আট দুগুণে ষোলো, তাহলে বর্গমূল আসছে বিয়াল্লিশ। তাহলে আমরা বলে দেবো অতএব প্রতি সারির চারা গাছ বিয়াল্লিশটি। এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। তো আশা করি বুঝতে পেরেছো। হ্যাঁ, যদি বর্গাকারে সাজাতে গিয়ে কোনো বেশি না হয় তাহলে ওই সংখ্যাটার বর্গমূল করলেই প্রতি সারির সেই গাছের সংখ্যা বের হয়ে আসতো। তো যদি বেশি হয়ে যায় তাহলে কত বেশি হয়েছে সেটা আগে বিয়োগ করে নিয়ে সেই বিয়োগ ফলটার বর্গমূল করলেই প্রতি সারির গাছের সংখ্যা বের হয়ে আসে। আচ্ছা, এরপর আসো উনিশ নম্বর। তো এটা দেখো কি বলেছে, কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা নয় পনেরো পঁচিশ দ্বারা বিভাজ্য। তো এটা যদি পূর্ণবর্গ সংখ্যা না থাকতো তাহলে ক্লাস ফাইভে মেবি ফাইভে তোমাদের এই ধরনের অঙ্ক ছিল যে ক্ষুদ্রতম থাকলে আমরা বলেছিলাম যে লসাগু অঙ্ক, বৃহত্তম থাকলে গসাগু। তো আগে ধরে নাও যে পূর্ণবর্গটা নাই, তাহলে কোন ক্ষুদ্রতম সংখ্যা যদি বলে এত এত দ্বারা বিভাজ্য, সেক্ষেত্রে কিন্তু এই সংখ্যাগুলো লসাগু করলেই হ্যাঁ সেটা অ্যান্সার হয়। তো এখানে যেহেতু আরো একটা বাড়তি শর্ত দেওয়া হয়েছে পূর্ণবর্গ সংখ্যা, তো সেই লসাগুটা যদি হচ্ছে যে পূর্ণবর্গ সংখ্যা হয়, পূর্ণবর্গ মানে কি যাতে রুট ওভার করলে মিলে যায়, যেমন পঁচিশ ছত্রিশ, তারপরে হচ্ছে সাত সাতা উনপঞ্চাশ, আট আটা চৌষট্টি, হ্যাঁ এই যে চৌষট্টি পঁচিশ ছত্রিশ এগুলোকে আমরা বলি পূর্ণবর্গ সংখ্যা। তো যাই হোক আমাদের আগে লসাগু করে নিতে হবে। তাহলে আমরা সিম্পলি হচ্ছে নয় পনেরো আর পঁচিশ, এই তিনটা সংখ্যার লসাগু করে দেবো, এখানে কোনো কিছু লিখতে হবে না। তো তিন দিয়ে দেওয়া যায়, কারণ লসাগুর নিয়ম হচ্ছে যতগুলো সংখ্যাই থাক কমপক্ষে দুইজনকে ভাগ গেলে সেই সংখ্যা দিয়ে ভাগ দিতে হয়। পাঁচ দিয়েও দেওয়া যায়, আমরা আগে ছোট সংখ্যা তিন থেকে শুরু করি, তিন ত্রিক্ষা নয়, তিন পাঁচা পনেরো, আর যাকে ভাগ যাবে না সেটা এইভাবেই বসবে। এখন তিন দিয়ে দেখো একজনকে যায় আর দেওয়া যাবে না, এবার আমরা পাঁচ দিয়ে দেবো। তো এটা তিন তিনই থাকলো, এটা হচ্ছে এক, আর এটা পাঁচ পাঁচা পঁচিশ। তো এখন এইখানে লেখো যে সংখ্যাগুলোর, এখানে কিন্তু নির্ণেয় লসাগুটা লেখা যায় না, হ্যাঁ নির্ণেয় মানে হচ্ছে যা নির্ণয় করতে বলেছে, এখানে কিন্তু ডিরেক্ট আমাদের লসাগু নির্ণয় করতে আসলে বলেনি, যার কারণে আমরা বলবো সংখ্যাগুলোর লসাগু। তো ওই সবগুলো গুণ করে দাও, তিন গুণন পাঁচ গুণন তিন গুণন পাঁচ, আসলে একটা নিলাম না কেননা গুণনের সময় একের কোনো ভ্যালু নেই। তো তিন পাঁচা পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর, আর এটা পঁচাত্তর গুণন তিন, তিন পাঁচা পনেরো পাঁচ হাতে এক, তিন সাথে একুশ আর একে বাইশ, অর্থাৎ দুইশো পঁচিশ। তো খেয়াল করে দেখো দুইশো পঁচিশ কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা, কেননা এর বর্গমূল করলে পনেরো আসে। তো আমরা এখানে বলবো যা একটি পূর্ণ বর্গ সংখ্যা। তো পূর্ণবর্গ সংখ্যা না হলে কি করতে হতো? হ্যাঁ, এটা উদাহরণে কিন্তু একটা অঙ্ক আছে, আগের পার্টে তোমরা দেখে নেবে। এটা হচ্ছে উদাহরণ দশে যে স্কাউটের একটা অঙ্ক আছে, এটা তোমরা দেখে নেবে যে পূর্ণবর্গ না আসলে আসলে কি করতে হতো। আর এটা যেহেতু পূর্ণবর্গ চলে আসছে, আমাদের আর কিছু করতে হবে না, এটি একটি পূর্ণবর্গ সংখ্যা। তারপরে এখানে আমরা বলবো অতএব নির্ণেয়, কেননা লসাগু করলে সেটা ক্ষুদ্রতম হয়ে যায়, তাহলে দুইটা শর্তই হয়ে গেল, নির্ণেয় ক্ষুদ্রতম পূর্ণ বর্গ সংখ্যা এই দুইশো পঁচিশ, এবং এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। কেননা লসাগু কেন করতে হয় যে যখনই তুমি এই সংখ্যাগুলো লসাগু করবে সেই লসাগুটা কিন্তু অবশ্যই এই প্রত্যেকটা সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে, আর যেহেতু সেটা পূর্ণবর্গ সংখ্যাও হয়েছে, হ্যাঁ তাহলে এটাই আমাদের অ্যান্সার। এরপর আমরা দেখব বিশ নম্বর, যেটা ছিল আমাদের সতেরো নম্বরের একদম ডুপ্লিকেট একই রকম, এটাও কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক। একটি ধান ক্ষেতের ধান কাটতে শ্রমিক নেওয়া হলো, প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যার দশ গুণ। তো ভাষা দুই রকম, একটা হচ্ছে যতজন সদস্য ছিল প্রত্যেকে তত বিশ টাকা, আর না হলে ডাইরেক্ট গুণ বলেই দেয়, এখানে আরো সহজ, গুণ যে করতে হয় এটা ঠিক। হুম, তাহলে মোট মজুরি দেওয়া আছে, শ্রমিকের সংখ্যা চাওয়া হয়েছে, তো আমরা শ্রমিক সংখ্যাটাকে এখানে ক ধরে নেব, ধরি শ্রমিক সংখ্যা ক জন। এই লাইনটাই জরুরি যে একজন শ্রমিকের দৈনিক দৈনিক মজুরি কত? ওই যে বলেছে যতজন শ্রমিক আছে প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যার দশ গুণ, তাহলে সংখ্যা যদি ক হয় তার দশ গুণ হবে দশ ক টাকা। তো এইখান থেকে আমাদের মোট মজুরি বের করতে গেলে কজন শ্রমিক, যেহেতু টোটাল কজন শ্রমিক আছে তাদের মজুরিটা বের করতে হবে, অর্থাৎ দশ ক গুণন ক, তাহলে এটা হচ্ছে গুণ করলে আমরা পাবো দশ ক স্কোয়ার টাকা। তাহলে এই মোট মজুরিটাই কিন্তু আমাদের দেয়া আছে ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা। তাহলে এখানে প্রশ্ন মতে এই দশ ক স্কোয়ার সমান হচ্ছে ছয় হাজার দুইশো পঞ্চাশ, এখানে আর টাকা লেখা যাবে না। এবার দেখো ক স্কোয়ার সমান দশটা এই পাশে এসে ভাগ হয়ে গেল, তো এটা শূন্যটা কেটে দিলেও হবে। তাহলে ক সমান স্কোয়ারটা এই পাশে গেলে রুট ওভার হয়ে যাবে, অর্থাৎ রুট ওভার নিচের একের কোনো দাম নেই ছয়শো পঁচিশ, তাহলে এর বর্গমূল করে আসবে হচ্ছে পঁচিশ। তাহলে আমাদের শ্রমিক সংখ্যা কিন্তু পঁচিশ জন বের হয়ে গেল। তো এখানে লিখে দাও শ্রমিক সংখ্যা পঁচিশ জন, এটাই হলো এই কোশ্চেনের অ্যান্সার। তো আমরা বিশ নম্বর শেষ করলাম। এরপর আমরা একুশ নম্বর যাই। এখানে আমাদের সৃজনশীলের বাইরে যে অঙ্কগুলো রয়েছে আমরা সমস্তগুলো কিন্তু আজকে শেষ করে দিতে চাচ্ছি। পঁচিশ জন হচ্ছে অ্যান্সার। এরপরে একুশ নম্বর অঙ্কটা আমরা একটু তোমাদের দেখাই, এখানে কি চেয়েছিল। তো এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট অঙ্ক। এখানে বলেছে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, অন্তর মানে হচ্ছে বিয়োগ, আর ক্রমিক সংখ্যা মানে যেগুলো সিরিয়ালি সংখ্যা, যেমন ধরো ছয় সাত, হ্যাঁ, অথবা আট নয়, মানে দুইটা ক্রমিক সংখ্যা, তাদের বর্গের মানে স্কোয়ার করে তাদের বিয়োগফল হচ্ছে সাঁইত্রিশ, সংখ্যা দুটি নির্ণয় করো। তো এখানেও আমাদের ক ধরে করতে হবে অঙ্কটা। তো আমরা এইভাবে লিখি যে ধরি ধরি প্রথম ক্রমিক ক্রমিক সংখ্যা ক। তো দেখো আট নয় দুটো ক্রমিক সংখ্যা, আমরা প্রথমটা যদি জানি তার সাথে এক যোগ করলেই কিন্তু দ্বিতীয়টা বের হয়ে যায়। তাহলে প্রথমটা আমরা যখনই ক ধরলাম তাহলে এই দ্বিতীয় ক্রমিক সংখ্যা হবে ক যোগ এক। এটা কিন্তু যোগ করা যাবে না, গুণন হলে করা যায়, যেমন দুই গুণন ক দুই ক হয়, কিন্তু যোগ বিয়োগ দুটোর সাথে ক না থাকলে হবে না। এবার দেখো আমরা এইখানে একটা সমীকরণ গঠন করব। কিভাবে এই ক্রমিক সংখ্যা দুটোর বর্গের অন্তর বলেছে সাঁইত্রিশ, তাহলে যেহেতু অন্তর মানে বিয়োগ, তাহলে অবশ্যই বড় সংখ্যাটা আগে নিতে হবে, অর্থাৎ ক যোগ এক তার উপর বর্গ মানে স্কোয়ার বিয়োগ এই সংখ্যাটা অর্থাৎ ক তার উপর স্কোয়ার সমান হচ্ছে সাঁইত্রিশ, এই সংখ্যা দুটোর বর্গের অন্তর। তো এটা তোমরা হচ্ছে যে যখন সূত্রের অধ্যায়গুলো পড়বে পাঁচ পয়েন্ট একে বর্গ নির্ণয়ের সূত্র আছে, সেখানে গেলে এটা ক্লিয়ার হবে। A plus B whole square, এটা সমান লেখা যায় হচ্ছে স্কোয়ার প্লাস দুই মানে টু এ গুণন বি প্লাস বি স্কোয়ার। তো এখন যেহেতু ওই ওই অধ্যায়ে তোমরা হয়তো বা যাও নাই, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে এটা তোমরা ডাইরেক্ট এটাও লিখতে পারো যখন ওই অধ্যায়টা করবে। তারপরের লাইন যেটা হবে এটা ক স্কোয়ার প্লাস এটা দুই অক্ষে দুই, তাহলে দুই ক, আর একের উপর যত পাওয়ারই থাক এক। আর এখন যেটা করতে পারো তোমরা এটাও করতে পারো। আর এখন হচ্ছে কোনো কিছুর উপরে স্কোয়ার থাকা মানে কি দুইবার লেখা, অর্থাৎ ক প্লাস ওয়ান গুণন ক প্লাস ওয়ান, আর মাইনাস ক স্কোয়ারটা থেকে গেল, সমান হচ্ছে সাঁইত্রিশ। আমি আবারও বলছি তোমরা সরাসরি এটাও লিখতে পারো সূত্র দিয়ে। এবার এই জায়গাটা আমরা যদি গুণ করি, দেখো ক ক গুণ করলে হবে ক স্কোয়ার, এক আর ক গুণ করলে এক ক লেখা হয় না, আসলে চলকের সাথে হচ্ছে যে এক সাংখ্য সহগ হিসেবে লেখা হয় না, শুধু ক লিখলেই হবে। আবার এইটা আর এটা গুণ করলে আবার একটা ক হবে, ক ক ক, আর এক এক গুণ করলে একককে এক, মাইনাস এই ক স্কোয়ারটা থেকে গেল, সমান সাঁইত্রিশ। দেখো একই রেজাল্ট আসছে কিভাবে, এখানে একটা ক একটা ক যোগ করলে কিন্তু দুইটা ক আসে, এটাই হচ্ছে সূত্র। হ্যাঁ, তাহলে দুই ক যোগ এক বিয়োগ ক স্কোয়ার, এই যে সূত্রে ফেলেও দেখো একই রেজাল্ট আসছে। এখানে আমরা জাস্ট এই ক স্কোয়ারটা লিখিনি, হ্যাঁ, সমান হচ্ছে সাঁইত্রিশ। এবার এই প্লাস ক স্কোয়ার মাইনাস ক স্কোয়ার কেটে যায়, এখন প্লাস ওয়ানটাকে আমরা ওই পারে মাইনাস করে পাঠাবো। তো দুই ক সমান হচ্ছে সাঁইত্রিশ বিয়োগ এক, সমাধান করছি জাস্ট। তাহলে এইখানে দুই ক সমান হচ্ছে ছত্রিশ। এবার দেখো দুই গুণন ছিল কয়ের সাথে, ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে ক সমান ছত্রিশ, এইভাবে ভাগ দিতে পারো, ভাগ দুই, তো এইটা কাটলে হচ্ছে আঠারো। ওকে, তাহলে কয়ের মান আঠারো মানেই হচ্ছে প্রথম ক্রমিক সংখ্যাটা আমাদের বের হয়ে গেল। প্রথম এই সংখ্যা দুটোই চাওয়া হয়েছে, ক্রমিক সংখ্যা আঠারো, আর দ্বিতীয়টা তার সাথে এক যোগ করতে হবে, অর্থাৎ আঠারো যোগ এক সমান হচ্ছে উনিশ। তাহলে এই আঠারো আর উনিশ, হ্যাঁ, এই দুটোই কিন্তু আমাদের এই প্রশ্নের উত্তর। এটা আমরা একুশ নম্বরটা সলভ করলাম। ওকে, এবার লাস্ট অঙ্ক আজকের পার্টে, সেটা হচ্ছে বাইশ। এটা অনেকটা একই ধরনের, আবার একটু ভিন্নতাও আছে। এমন দুটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর একটি পূর্ণবর্গ সংখ্যা। এখানে যেমন বর্গের অন্তর সাঁইত্রিশ দেওয়া ছিল, আর এখানে কিন্তু সেরকম কিছু দেয়া নেই। তো প্রথম প্রসেসিংটা একই, হ্যাঁ, আমরা ধরে নেব যে ধরি প্রথম ক্রমিক সংখ্যা সমান ক, তাহলে দ্বিতীয়টা হবে এক যোগ করতে হবে, দ্বিতীয় ক্রমিক সংখ্যা তাহলে ক যোগ এক। ওইখানে যেমন প্রশ্ন মতে দিয়ে করলাম, আর এখানে লিখতে হবে দেখো এদের বর্গের অন্তর কত হবে? বড় সংখ্যাটা আগে নিলাম, ক প্লাস এক, এই বর্গ মানে হচ্ছে স্কোয়ার, অন্তর মানে বিয়োগ, ওই প্রথম সংখ্যাটার উপর স্কোয়ার। এখানে কিন্তু সমান দিয়ে আর কিছু লেখার সুযোগ নেই, কেননা বর্গের অন্তরটা দেয়া নেই, শুধু বলেছিল বর্গের অন্তর একটা পূর্ণবর্গ সংখ্যা। তো এখন দেখো এই ক্যালকুলেশনটা একই, এটা আমরা A plus B whole square বর্গের সূত্রেও ফেলতে পারি, অথবা তখন যেটা দেখালাম ক প্লাস ওয়ান গুণন ক প্লাস ওয়ান লিখে গুণ করে আনতে পারো। তো আমি এখানে সূত্র দিয়ে করছি square plus two A B, অর্থাৎ দুই গুণন এ, এটা এটা B, two A B plus B square, আর এই ক স্কোয়ারটা থেকে গেল। এখানে প্লাস ক স্কোয়ার মাইনাস ক স্কোয়ার ক্যান্সেল হলো, আর এটা গুণ করে হবে দুই ক প্লাস একের স্কোয়ার মানে এক। এখন এই জায়গায় আমাদের হ্যাঁ কিছু কাজ করতে হবে। তো ক এর মান আমরা এক থেকে ধরা শুরু করব। ক সমান এক হলে মানে এটি কিন্তু বর্গের অন্তর, তো ক এর মান ধরাতে আমরা দেখব যে এটা ক্যালকুলেশন করে কখন এটা পূর্ণবর্গ সংখ্যা আসে। তাহলে এক হলে কি হবে দেখো, দুই গুণন এক, কারণ এখানে একটা গুণ সম্পর্ক আছে, যোগ এক কত হয় দুই একে দুই, দুই এর একে তিন। তো তিন কিন্তু পূর্ণবর্গ না, এখানে পাশে লিখতে হবে যা পূর্ণবর্গ নয়। ওকে, এখন দুই ধরতে হবে, যখনই পূর্ণবর্গ এসে যাবে তখন আমরা থেমে যাব। তাহলে দুই গুণন দুই যোগ এক সমান হচ্ছে পাঁচ, যা পূর্ণবর্গ নয়। এবার তিন ধরো, ক সমান তিন হলে তাহলে দুই গুণন তিন যোগ এক, তিন দুগুণে ছয়, ছয় একে সাত, তাহলে যা পূর্ণবর্গ নয়। তারপরে ক সমান চার হলে দুই গুণন চার যোগ এক, তাহলে চার দুগুণে আট, আট আর একে নয়। এইখানে আমরা লিখব নয় কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা, যা পূর্ণবর্গ সংখ্যা। এখন অনেক স্টুডেন্ট এখানে ভুল করে যে অতএব প্রথম সংখ্যাটি নয়, দ্বিতীয়টি দশ, এটা কিন্তু না, কারণ এটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, আর কয়ের যে মানটা বসানোর কারণে এই বর্গের অন্তরটা পূর্ণবর্গ আসছে সেটাই হবে আমাদের প্রথম ক্রমিক সংখ্যাটা। তো আমরা এখানেই থাকি, অতএব প্রথম ক্রমিক সংখ্যা হচ্ছে চার, আর দ্বিতীয়টা অবশ্যই এর সাথে এক যোগ হবে, চার যোগ এক সমান পাঁচ। তো এটা যদি আমরা পরীক্ষা করে দেখি বর্গের অন্তর পূর্ণবর্গ হয় কিনা, তাহলে দেখো বড় সংখ্যাটা আগে নিতে হবে, পাঁচ স্কোয়ার মাইনাস চার স্কোয়ার, তাহলে পাঁচ স্কোয়ারে হচ্ছে পঁচিশ মাইনাস চার স্কোয়ারে হচ্ছে ষোলো। তো দেখো এই যে নয়, হ্যাঁ যে পূর্ণবর্গ সংখ্যা ছিল সেটাই চলে আসছে। তো আমরা আজকের পাঠ এখানেই শেষ করছি, পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।